নদীতে মাছ, কাঁকড়া এবং গভীর জঙ্গলে মধু সংগ্রহ করে যাদের করতে হয় অন্ন সংস্থান, সুন্দরবনের মাটিতে বাঘের আক্রমণে নিহত ও জখম হন যারা, মূলত সেই সমস্ত প্রান্তিক মৎস্যজীবী পরিবারের জন্য কর্মসংস্থানের নতুন দিশা। প্রান্তিক মৎস্যজীবীদের পরিবারের স্বার্থে তাদের অন্ন সংস্থান ও জীবিকার দিশা দেখাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের বন বিভাগ, সঙ্গী বনফুল এগ্রো প্রডিউসার কোম্পানি। গ্রামের মধ্যেই মৌমাছি প্রতিপালনের মধ্য দিয়ে খাঁটি মধু সংগ্রহের প্রশিক্ষণ। সুন্দরবনের প্রান্তিক গ্রামবাসীদের কর্মসংস্থানের দিশা দেখাচ্ছেন বনফুল এগ্রো প্রডিউসার কোম্পানি। কুলতলি ব্লকের গুড়গুড়িয়া ভুবনেশ্বরী গ্রাম, গাঙ্গেয় সুন্দরবন লাগোয়া এই গ্রামে চলছে মৌমাছি প্রতিপালনের মধ্য দিয়ে খাঁটি মধু সংগ্রহের প্রশিক্ষণ। সুন্দরবনের মাটিতে স্বেচ্ছাসেবী সংগঠন বনফুল এগ্রো প্রডিউসার কোম্পানির উদ্যোগে চলছে মৌমাছি পালনের মধ্য দিয়ে খাঁটি মধু সংগ্রহ। অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে মূল লক্ষ্য জীবিকা নির্বাহ, রয়েছে বিকল্প কর্মসংস্থানের সুযোগ।
ধন্যবাদ জানাই ওনাদেরকে সবাইকে যে আমাদেরকে স্বনির্ভর করার জন্য এই এত কিছু দিয়েছে, আমাদেরকে সাহায্য করেছে।
এটা তো রানি উল্টো দিক।
হুম, আছে।
তো এখানেই আছে নাকি?
না না, এটা পুরুষ না।
হার্ট অ্যাটাক বা স্ট্রোক, যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
মৌমাছি প্রতিপালন থেকে মধু সংগ্রহ, কোনো রকম ক্ষতিকারক রাসায়নিকের মিশ্রণ ছাড়াই খাঁটি মধু তৈরি সহ বোতল ভর্তি করে বাজারজাত করা সমস্ত প্রক্রিয়ায় চলছে বনফুল এগ্রো প্রডিউসার কোম্পানির অন্দরে।
শুধুই খোলা বাজারে নয়, বনফুল এগ্রো প্রডিউসার কোম্পানির প্রস্তুত করা সুন্দরবনের খাঁটি মধু আপনি পাবেন বিভিন্ন ই-কমার্স সাইটে। সুন্দরবনের বাঘের হানায় নিহত ও জখম প্রান্তিক মৎস্যজীবী পরিবার সহ সুন্দরবনের প্রান্তিক গ্রামবাসীদের স্বার্থে তাদের অন্ন সংস্থান ও জীবিকা নির্বাহের তাগিদে বিভিন্ন ধারার চিন্তাভাবনা নিয়েই শুরু করেছেন এমন কাজ। বনফুল এগ্রো প্রডিউসার কোম্পানি সুন্দরবনের মানুষজনের জন্য নিয়েছেন এমন সামাজিক উদ্যোগ।
আমাদের কোম্পানির নাম বনফুল অ্যাগ্রো প্রডিউসার কোম্পানি, জৈব কোম্পানি। মূল আমাদের প্রোডাক্ট হচ্ছে সুন্দরবনের মধু। আমরা আমাদের অ্যাপিয়ারির মাধ্যমে সুন্দরবনের যে সকল সংরক্ষিত এলাকা আছে, যেমন করে বনি ক্যাম্প, কলস ক্যাম্প, চুলকাটি ক্যাম্প, এই সকল ক্যাম্পে আমাদের অ্যাপিয়ারির মাধ্যমে ওখান থেকে আমরা সুন্দরবনের মধু সংগ্রহ করি এবং সেই মধুগুলো আমাদের এই কোম্পানির বিভিন্ন সংরক্ষণাগার এ আমরা সুন্দরভাবে সংরক্ষণ করে রাখি, যাতে সারা বছর এই মধুগুলোকে আমরা মার্কেটে পাঠাতে পারি এবং পরবর্তী সময়ে সেই সংরক্ষিত মধুগুলোকে আমরা প্রসেসিং করি এবং সেটাকে সুন্দরভাবে প্যাকেজিং করে আমরা মার্কেটে পাঠাই। বনফুল অ্যাগ্রো প্রডিউসার কোম্পানি সার্চ করলে আপনি অনলাইনে যে মার্কেটিংগুলো আছে, যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট, এছাড়া পশ্চিমবঙ্গের একটা বড় সংস্থা বিশ্ব বাংলা, বিশ্ব বাংলার প্রতিটি কাউন্টারে আমাদের এই বনফুলের মধু আপনারা পাবেন।
sundarban থেকে বাবলু হাসান লস্করের রিপোর্ট, Bangla 24x7।
এটা তো রানী উল্টো দিক। তো এখানেই আছে নাকি?
না না, এটা পুরুষ না? না না, না, এটা রানী।
হার্ট অ্যাটাক বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, ICU, dialysis centre, modular operation theatre,
CT scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন 9775443636 অথবা 9609077887 এই নম্বরে। Mohan's medical centre.